মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা তিন লাখ পঁচিশ লাখ পঁচাত্তর হাজার টাকা এবং এটাই লোন করতে গেলে লোন করতে গেলে সত্তর থেকে আশি হাজার ডাউন পেমেন্ট করলেই হবে চার লক্ষ সত্তর টাকা

চল্লিশ হাজার টাকা ওয়ান শট করে দিলাম ওয়ান শট কি বলছেন মাত্র আটাত্তর হাজার চড়া এই রমজান মাসে রোদ দূরে কষ্ট করে গাড়ি দেখতে আসবে তার জন্য তো ডিসকাউন্ট করতেই হবে একদম তারপরে আসুন অন্ডার টেবিল নেগোসিয়েশন আবার হবে আচ্ছা প্রতিটা গাড়িতে ডাউন পেমেন্ট কেমন একটা দিতে হবে ছোট গাড়িতে সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সেভেন সিটার গাড়ি হলে সত্তর আশি হাজার এক লাখের মধ্যে দিলেই হবে আর নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনারা দেখেন গাড়িগুলোর কোয়ালিটি গাড়িগুলোর কন্ডিশন এই মুহূর্তে আপনারা দেখছেন রায় অটোমোবাইলের ভিডিও আর রায় অটোমোবাইলের ভিডিওই জানেন যে কতটা কোয়ালিটি মেনটেন করা হয় আশা করব প্রতিটা গাড়ির কন্ডিশন এবং দাম আপনাদের ভালো লাগবে আর ভালো লাগলেই ভিডিওটা বানানো এই জন্যে যে আসুন আর আপনাদের স্বপ্নের গাড়িটি পারচেজ করুন ড্রাই অটোমোবাইলে। আচ্ছা দাদা অফার তো হবে আজকে আমার জন্য। জমজান মাসের অফার। রমজান মাসে অফার সামনে বড়ি অফার। আচ্ছা দু' অফার একসাথে প্যাকেজ সঙ্গে পাচ্ছেন। চলেন আর আপনাদের কিমতি সময় নেব না সরাসরি চলে যাওম না গাড়ির দিকে। গাড়ির দিকে আসুন Mahindra TUb 300 300 আর 4 অ্যালয় হুইলের সাথে একদম টপ মডেল। আচ্ছা অ্যালয় হুইলের সাথে টপ মডেল। 2016 এর একদম

মাত্র আটাত্তর হাজার চলা টিউবি গাড়ি কি আমাদের মানে সাজানো গোছানো একদম সাজানো গাছানো কাস্টমার আসলে কাস্টমার পছন্দ হবেই একদম গ্যারান্টি সহ গ্যারান্টি সহ প্রাইস কত লিখছে এটা প্রাইস আছে মাত্র চার লক্ষ পঞ্চাশ চার লক্ষ চার লক্ষ পঞ্চাশ রমজান মাস এবং হলি এটাই কি ফাইনাল থাকবে রমজান মাস ও হলি উপলক্ষে দুটো একসঙ্গে যেহেতু করেছে এই জন্য প্রতিটা গাড়ির ওপর

আসুন গাড়ি কোয়ালিটি মিস্ত্রি দেওয়ার পর যাকে ইচ্ছা তাকে আনুন চেক করে নেয় চেক ড্রাইভ দেন দিয়ে দেবো গাড়ি তারপরে অন দা টেবিলে বসুন অন দা টেবিল বসুন গাড়ি পছন্দ তো হবেই হবে আচ্ছা প্রতিটা গাড়িতে ডাউন পেমেন্ট কেমন একটা দিতে হবে ছোট গাড়িকে সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সেভেন সিটার গাড়ি হলে সত্তর আশি হাজার এক লাখের মধ্যে দিলেই হবে আর কত দিনের ভিতরে মোটামুটি পেপার সাবমিট যদি আপনি সঙ্গে সঙ্গে দেন তাহলে সময় লাগবে লাগবে মাত্র আটচল্লিশ ঘন্টা হ্যাঁ পেপার সাবমিট দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে লোন কমপ্লিট হয়ে যায় লোন কমপ্লিট হয়ে যাবে আর কত দিন মানে কত বছর অবধি লোন করানো সম্ভব এই গাড়িটা যেমন লোন হবে পাঁচ বছর পর্যন্ত পাঁচ বছর বছর কি আওয়াজ আছে তো আমার মনে হয় যে এক লাখ টাকা মতো এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই হবে নিশ্চয় আচ্ছা তারপরে থাকছে আমাদের আবার একটি আরটিকা দু হাজার বারো গাড়ি ভিডিআই মডেল আছে

তেরো গাড়ি আঠাশ সাল কোনো ট্যাক্স পেড করা আছে ভিএক্সআই মডেল পেট্রোল নিশ্চয়ই সেভেন সিটার আট টিকা একদম অরিজিনাল পেন্ট কালার দেখে বুঝতে পারছেন অরিজিনাল পেন্ট এটা কত নেবে এটার প্রাইস আছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একটাই বলেন ওয়ান শটে কিছু করেন কই দিলাম তিন লাখ পঁচিশ হাজার টাকা পঁচিশ তিন লাখ পঁচিশ হাজার টাকা কই দিলাম তিন লাখ পঁচিশ হাজার টাকায় আট টিকা আর কি চাই আসুন খালি আসুন গায়ে দেখুন গায়ে নিয়ে যান তেল ঢালুন আর গায়ে চালান মবিল ক্লেন এগুলো নতুন দেওয়া থাকে নতুন পেয়ে যাবে যে খারাপ হয় আচ্ছা তারপরে ইকো আবার একটি ইকো দুহাজার বাইশে গাড়ি মানে আমার চ্যানেলে যে গাড়িগুলো সব থেকে বেশি ডিমান্ড সর্ব গাড়ি তো ডিমান্ড আছে সর্ব গাড়ির ডিমান্ড আছে দাদার সব থেকে বেশি ডিমান্ড আছে সেভেন দাদার চ্যানেলের ডিমান্ড আছে সেভেন সিটার সেভেন সিটার গাড়ি এইট সিটার নাইন সিটার দাদার চ্যানেল থেকে তো স্করপিওর জন্য আমার পাগলা করে দেয় কিন্তু স্করপিও আমি

দু লাখ পঞ্চাশ পয়সা করে দিলাম করে দিলেন ডান করলাম আপনার ভিহাজের জন্য ডান করলাম আচ্ছা তারপরে আসুন আন্ডার টেবিল গাড়ি কিনতে আসতে হবে ভিডিও দেখছেন যেমন ভালো লাগছে তো আসুন আসুন দেখুন ভাই দেখুন গাড়ি পছন্দ না হলে তারপর রায় অটোমোবাইলকে বলুন যে গাড়ি পছন্দ হচ্ছে না একদম একদম কোয়ালিটি সম্পন্ন গাড়ি পেতে হলে আসুন রায় অটোমোবাইলে সুপার আচ্ছা আবার একটি ওয়াগনার নিশ্চয় দু গাড়ি সাতাশ সালফোন ট্যাক্স পেড করা আছে এটার প্রাইস আছে মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার তিন লাখ পঁচিশ হাজার তিন লাখ পঁচিশ হাজার ফুললি অরিজিনাল ব্র্যান্ড গাড়ি আছে দেখুন গাড়ি একদম নিয়ে কোনো কথা আসবে না নতুন সিট কভারও লাগানো সিট কভার লাগানো আছে তিন লাখ পঁচিশ আসুন আরো কিছু ডিসকাউন্ট করে দেবো করে দেবো করে দেবো তার জন্য আসতে হবে দেখতে হবে দেখতে হবে আচ্ছা এতটা তো গাড়ি আজকে প্রচুর গাড়ি তো গাড়ি তো যখন তুলোছো দাদা তখন দেখে শুনেই তো তুলো ইঞ্জিন সাসপেন্সার বডি কি খারাপ ইঞ্জিন এবং গিয়ার বাক্স ছ মাসের ওয়ারেন্টি দেবে কি বলছে ছ মাসের মানে ছ মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমি নিজে দায়িত্বে রিপেয়ারিং করে দেবো আর কিছু বলার নেই আচ্ছা তারপরে একটি টাটা প্রোডাক্ট আবার একটি টাটা জেস্ট টাটা তো এখন জানেন মার্কেটে খুবই ডিমান্ডিং গাড়ি হয়ে গেছে একদম এটা দু গাড়ি তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো

আর ইউজ কার मतलब মানে অনেক সময় মাথায় চিন্তাভাবনা চলে আসে যে গাড়ির কন্ডিশন কেমন হবে না হবে তার জন্য দাদা তো বললো যে 6 মাস 6 মাসের আপনার ইঞ্জিন প্লাস গিয়ারবক্সে ওয়ানটি দেবে না তো গাড়ি কিছু আছে নিউ গাড়ি হ্যাঁ নিউ গাড়ি আসে তো কোম্পানি যে সিস্টেম আছে সেই সিস্টেমে তো পাচ্ছেন हां আমার ওয়ানটি মাস

মানে নতুন কিনতে যাওয়ার আগে একবার রায় অটোমোবাইল এসো আসুন এসে দেখুন গাড়ি দেখে চিন্তা ভাবনা করুন তারপরে যদি পছন্দ না হয় তারপর নতুনের দিকে চলে যাবেন তবে অনেক টাকা ডিসকাউন্ট হবে হ্যাঁ ডিসকাউন্ট হবে নতুনের থেকে অনেক টাকা নতুন থেকে অনেক ডিসকাউন্ট এটা নতুনের দাম আছে সাড়ে বারো লক্ষ টাকা সাড়ে বারো লক্ষ এই জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন আট লক্ষ আশি হাজার টাকা আট লক্ষ আশি হাজার টাকা প্রায় সামথিং কম চার লক্ষ টাকা

আপনাদের সময় নষ্ট হচ্ছে আমাদের টানা কিছু হচ্ছে না দের আগে কথা মাথায় আচ্ছা এটাই এটা হন্ডাই এক্সেন্ট একদম নতুন টায়ার একদম নতুন টায়ার গাড়ির কন্ডিশন শুধু দেখো ফুললি অরিজিনাল পেন্ট এর গাড়ি আছে এটা দু হাজার উনিশে গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেট করা আছে চারটি এলাই হুইল টপ মডেল আছে চারটি নতুন টায়ার নতুন টায়ার এটার প্রাইস আছে মাত্র ওয়ান শট ওয়ান শট আমি এক টাকা কমালে লক্ষ সত্তর হাজার টাকা তিন লাখ সত্তর হাজার লুকটা দেখেন আর কিছুই নয় আচ্ছা আচ্ছা তেইশ নয় দু উনিশ তেইশ নয় দু উনিশ স্টিকার তো আছে আছে ফুলি অরিজিনাল প্যান্টের গাড়ি টায়ার কন্ডিশন দেখুন একদম শুধু

তারপরে সুইপ আমার একটি সুইপ ডিজেল ডিজেল ভার্সন নিশ্চয় দু হাজার গাড়ি আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে প্রাইস প্রাইস আছে মাত্র দু লাখ পঁয়তাল্লিশ হাজার দু লাখ দু লাখ পঁয়তাল্লিশ শর্ট ওয়ান শর্ট করে দিলাম দু লাখ পঁয়ত্রিশ করে দিলাম শর্ট চলে আসেন অল্টোই আবার একটি অল্টো হোয়াইট কালার হোয়াইট কালার

কিছু যদি পাওয়া যায় তার অন দা টেবিল টেবিল আমি আর বলবো হয়ে যাবে একদম আচ্ছা ভাড় না কত সালে এটা দু হাজার চোদ্দ গাড়ি লাইফ টাইম ট্যাক্স ওবি ডিজেল ওবি ডিজেল সুপার লাইফ টাইম ট্যাক্স লাইফ টাইম ট্যাক্স কত লেড করে দেবো লাইফ টাইম ট্যাক্স পেড করে দেবো আচ্ছা পেড করে দেবেন কত নেবেন এটা প্রাইস আছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তিন শট তিন লাখ তিরিশ করে ওয়ান শট তিন লাখ তিরিশ এবার সিট ক্রভার সর্ব টায়ার কন্ডিশন তো আপনারা দেখলেন যে প্রতিটা গাড়ি ঠিক কেমন আছে না আছে আচ্ছা তারপরে আমাদের ডাস্টার আবার একটি ডাস্টার গাড়ির কালার দেখে বুঝতে পারছেন খুবই কম চলা গাড়ি সর্বপ্রথম এটা কত সালের আগে বল দু হাজার উনিশের গাড়ি ওই জন্য মানে ডাস্টার গাড়িগুলো না দাদা চোদ্দ তেরো চোদ্দ পনেরো ষোলোর মার্কেটে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এটা হলো দু হাজার উনিশে দু হাজার মানে ব্র্যান্ড নিউ এর মতো ব্র্যান্ড নিউ

ফোন তো মানে ধরে যারা আমার ভিডিও দেখে তারা গাড়ি কেনার জন্যই বসে আছে কেনার জন্যই বসে আছে টাকাও নিয়ে হ্যাঁ সেই হিসেবে রেট 2000 2014 এর গাড়ি 29 সাল পর্যন্ত এক্সপেক্ট করা আছে প্রাইস প্রাইস মাত্র 4 লক্ষ 50000 টাকা ওয়ান শট ওয়ান শট 4 লক্ষ 30000 টাকা করে দিলাম 4 লক্ষ 30 ডিজেল পেট্রোল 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 ভাড়া না ভাড়া হোয়াইট হোয়াইট কালার ডিজেল

না দাদা একটু বেশি আচ্ছা নতুন টায়ারও ও লাগিয়ে নতুন টায়ার লাগানো আছে নতুন সিট লাগানো ও লাগানো নতুন তবু যতই সাজাও এগারো গাড়ি কম করতে হবে একটু বেশি হয়ে যাচ্ছে তো কয়ে দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার সত্তর হাজার দাম কয়ে দিলাম করে দিলেন দিলাম আচ্ছা এগারো গাড়ি তো লোন হওয়া সম্ভব লোন হবে এক বছর এক বছর লোন হবে লোকেশন রায় অটোমোবাইল বাটুল বাগনান হাওড়া নিশ্চয়ই যদি কেউ হাওড়া দিক থেকে আসেন ন্যাশনাল হাইওয়ে ধরে বাগনাল লাইব্রেরি মোড় বাগনার লাইব্রেরি মোড় থেকে গাদিয়া শ্যাম্পুর রোড ধরবেন মাত্র চার কিলোমিটার রাস্তা কলতলা স্টপেজ কেউ যদি মেছেরার দিক থেকে আসেন বা মেদিনাপুর দিক থেকে আসেন সেম লোকেশন বাগনান লাইব্রেরি মোড় ওখান থেকে মাত্র চার কিলোমিটার গাদিয়া শ্যাম্পুর রোডের দিকে বাটুল কলতলা নিশ্চয়ই তিনি আসলে বাগনান স্টেশনে নামবেন ওখান থেকেও অটো টোটো ধরবেন বাস স্ট্যান্ডে আসবেন প্রথম মুখে একদম অটো অটো থাকে বাটল পল্টরা বললেইナビ দেবে একদম একদম আরো কিছু জানতে আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি নম্বরে কল করলে বা ফরব ডিটেইলস জানতে পারবেন আজকে ভিডিও আমরা এই উদ্যোগটি সমর্থন করছি সবাই ভালো থাকবেন সুখে থাকবেন আপনাদের शौक এবং স্বপ্নের গাড়িতে নিতে একবার আসবেন কোথায় রায় অটোমোবাইলে আসলে যে গাড়ি কিনতে হবে এমন কোনো ব্যাপার নাই আসবেন টেস্ট ড্রাইভ নেবেন গাড়ি পছন্দ করবেন তারপরে দামে বসবেন যদি ম্যাক্স টু ম্যাক্স হয়ে যায় গাড়ি নিয়ে চলে যাবে সেটা কিছুই বলাবে আর ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে কিছু অ্যাভেলেবেল আছে ভালো থাকেন সুস্থ থাকেন এই অবধি ভিডিও সমাপ্ত করি